এই ছেলের নাম হচ্ছে করিম, বাবার বাবার নাম সলিম। তার দেখছি যে আমি নিজে নিজের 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 চোখে দেখছি, এন থেকে আমি লাকড়ি কাটাই কাটাইছি এনে আটটা বাজে দিনের। ওই বিঙ্গি বিঙ্গি আইসা বিঙ্গি নৌকা দিয়ে নামাইছে সাইড এনে এনে মাঝখানে যে এনে যে মাঝখানে বাসার মধ্যে যে দুজন দারোয়া দারোয়ান থাকে ফিশারির, তারা টাকা তারা মাঝখান থেকে উঠাই দিই। তিন চার দিন আগে এই জায়গা থেকে রেপ রেপ ধরছে মাল, এই জায়গা থেকে চলাফি, এই জায়গা থেকে এই আমাদের এই জায়গা থেকে অনেক মালামাল উঠে। তিন চার দিন পর ধরছে রেপ। আজকে দেখতেছি এই আপনি বিজিবি বিজিবি আজকে দুইটা প্যাকেট পাইছে বরফের মতো, দুইটা প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে EYABA পাইছে আর কি। যাওয়ার সময় আমরা মাছ নিয়ে যাইতেছি, আমরা এই এই নদীতে আমরা মাছ ধরি, মাছ নিয়ে যাওয়ার সময় দেখতেছি বিজিবি মাল ধরছে।